ভালো আছেন। আজকে আপনাদের এই চ্যাপ্টারের last lecture, lecture number eight, সেইটা সম্পূর্ণ আজকে থিওরি পার্ট নিয়ে আলোচনা আলোচনা হবে, ঠিক আছে? এতদিন আপনারা শিখছেন প্রোগ্রাম কীভাবে লেখে, সি প্রোগ্রাম বিভিন্ন জিনিস দেখছেন। আশা করি ওগুলো দেখার পর আজকে যা পড়াবো এই জিনিসগুলো আপনাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। আজকে যে যা পড়াচ্ছি সেগুলো আলোকে কিছু থিওরি থিওরিক্যাল জিনিস আমরা আজকে দেখবো, ঠিক আছে? তো আমরা বেশি দেরি না করে আমাদের লেকচারটা আজকে শুরু করে দিই লেকচার, এবং এটাই কি আজকে আমাদের লাস্ট লেকচার, ঠিক আছে? এটা আমাদের আজকে শেষের। তাহলে আমরা শুরু করে দিই আজকে আমাদের লেকচারটা, যেগুলো থিওরি পার্ট নিয়ে আলোচনা। প্রথমে কি আছে আমাদের প্রোগ্রামিং ভাষা। আপনারা এতদিন যতগুলো কোড করছেন আপনারা এই প্রোগ্রামিং সম্পর্কে আপনাদের আলোচনা ধারণা মোটামুটি হয়ে গেছে। আজকে আমরা দেখবো প্রোগ্রামিং ভাষা জিনিসটা কি, প্রোগ্রামিং ভাষা কি, প্রোগ্রাম কি, আগে আমরা সেটা জানতে হবে। প্রোগ্রাম কি? যন্ত্রের মাধ্যমে কোনো সমস্যার সমাধানের লক্ষ্যে প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে প্রোগ্রামারের দেওয়া ধারাবাহিক নির্দেশনার সমষ্টিকে প্রোগ্রাম বলে। প্রোগ্রাম মানে কি? যন্ত্রের মাধ্যমে কোনো একটা সমস্যা আমাদের যখন দেওয়া থাকে তখন আমরা সেটাকে কোনো যন্ত্রের মাধ্যমে যখন সমাধান করবো না, সেটা হচ্ছে একটা প্রোগ্রাম। যেমন আমরা একটা যোগ যখন যোগ করি না, সাধারণ আমরা কি খাতায় যোগ করি কি one plus two is equal to three, সাধারণ খাতায় আমরা এভাবে যোগ করি। কিন্তু আমরা কম্পিউটার ভাষায় কীভাবে এই জিনিসটা সিনট্যাক্সটা কীভাবে লেখা যায়, হ্যাশ ইনক্লুড দিয়ে আপনারা মনে হয় দেখছেন কীভাবে কী করা যায়, এ দিয়ে ভ্যালু লিখে অনেক কাজ করি না। ফার্স্ট একটা হেডার ফাইল খুলি, তারপর নিচে যোগের জন্য আলাদা সিনট্যাক্স বলে, তারপর সাম দিয়ে আবার জিনিসটাকে প্রিন্ট করি, প্রিন্ট প্রিন্ট এফ স্ক্যান এফ দিয়ে প্রিন্ট এফ দিয়ে যা কাজ করি সেগুলো কি যন্ত্রের মাধ্যমে যেগুলো প্রকাশ করি, যন্ত্রের মাধ্যমে কী করি এই সমস্যাগুলো সমাধান করি। যেমন যোগ বিয়োগ, এগুলোকে একটা সমস্যা না যোগ বিয়োগ করা, এগুলো সমাধান করা হয়, যোগ বিয়োগ একটা সমাধানও করা লাগে। এগুলো সমাধান কি যন্ত্রের মাধ্যমে করি না, যন্ত্রের মাধ্যমে করার প্রক্রিয়াটাই একটা কি প্রোগ্রাম, ঠিক আছে? তারপরে যে আমরা পরে কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, ঠিক আছে? ডেফিনিশনটা কি, যে সকল সংকেত বা নিয়ম মেনে কম্পিউটারে কি আদর্শ বা নির্দেশ প্রদান করে কোনো কাজ করানো হয় তাই প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে? প্রোগ্রামিং ভাষা কি আপনারা পাই গেছেন কি, যে সকল সংকেত বা চিহ্ন, চিহ্ন কি ফার্স্টে আপনারা দেখছেন ওই হেডার ফাইল খুললা যোগ বিয়োগ করা হয় না, সেভাবে কি একটা কম্পিউটার কি একটা সংকেত বা চিহ্ন দিয়ে আমরা প্রকাশ করি। যেমন কি hash include include T T I O stdio dot H, এটা সংকেতে ফার্স্টে একটা হেডার ফাইল করেন, তারপর কি দেন ইন্ট মেইন, এগুলো আপনারা আগের লেকচারগুলো দেখে আসেন। ইন্ট মেইন লিখে তারপর কি ভিতরে এই কাজগুলো করে, একটা যোগ করা বা বিয়োগ করা, ভিতরে কাজগুলো যে করেন এই কাজগুলো যোগ বিয়োগ করা, এগুলো কি সক্রিয় প্রোগ্রামিং, একটা প্রোগ্রাম একটা সমস্যা সলভ করে। ফার্স্টে কি চিহ্ন দিয়ে প্রকাশ করে একটা হেডার ফাইল করেন, বিভিন্ন ধরনের চিহ্ন ইউজ করেন না, সবকিছু মিলাই কি কম্পিউটারকে যে নির্দেশ প্রদান করে সবকিছু মিলাই তাই কি একটা প্রোগ্রামিং ভাষা। যেমন কি আপনারা এতদিন শিখছেন যে কি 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 ল্যাঙ্গুয়েজ শিখছেন, সি, তারপর আর কি কি আছে, C plus plus, Java, Python, এই তিনটা এই চারটাই মোটামুটি ফেমাস বলতে গেলে।
সি আছে, সি প্লাস প্লাস আছে, জাভা আছে, পাইথন আছে, এগুলো কি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? বড় ক্লাস উঠলে আপনারা এগুলো নিয়ে অনেক পড়া পাবেন, যারা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বেন তারা তো এগুলো নিয়ে কাজ করবেন, ঠিক আছে? তারপর কি প্রোগ্রামার। প্রোগ্রামার কি? ফার্স্টে আমরা আছি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেখছি, বা প্রোগ্রামার। প্রোগ্রামার কি? যে প্রবলেমগুলো, যে সমস্যাগুলো দেওয়া থাকে, এগুলো যে সলভ করে না, যে একটা মানুষ, যে ব্যক্তি কাজগুলো করে না, তাকে একজন প্রোগ্রামার বলা হয়। একজন দক্ষ প্রোগ্রামার আছে বা যে বিভিন্ন ধরনের ওয়েবসাইটের সমস্যাগুলো সমাধান করে তাকে একটা কি প্রোগ্রামার বলা হয়। যন্ত্রের মাধ্যমে কোনো সমস্যার সমাধানের লক্ষ্যে যে ব্যক্তি প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে, ধারাবাহিক প্রয়োজনীয়তা নির্দেশ দেয় বা প্রোগ্রাম লিখে তাকে প্রোগ্রামার বলে। মানে যে এই সমস্যাগুলো সমাধান করে তাকে কি একটা একজন প্রোগ্রামার বলে। ইউজার কি? ইউজার মানে আপনি যে প্রোগ্রাম করছেন সেই প্রোগ্রামের জিনিসগুলো আপনি ইউজ করতেছেন, তাহলে কি আপনি একটা ইউজার, ঠিক আছে? প্রোগ্রামিং কি? প্রোগ্রামিং আপনারা আগেই দেখছেন, প্রোগ্রামিং কি, যা যত্নের মাধ্যমে নিজে একই জিনিস লেখা, ঠিক আছে? এগুলো আপনারা নিজে পড়ে নেবেন। তারপর কি আছে দেখ, তারপর কি অনুবাদক। অনুবাদক আপনারা এতদিন যখন কোড দেখছেন তখন আপনারা দেখছেন বিভিন্ন ধরনের কম্পাইলার ইউজ করা হয়। আপনাদের যে কম্পিউটারকে যে নির্দেশ দেন, কম্পিউটার কি সেটার একটা অনুবাদ করে অন্যরকম কি প্রকাশ করে, এটাই কি একটা অনুবাদক। যেমন একটা আপনি যদি লেখেন হ্যালো ওয়ার্ল্ড, সেটা কি কম্পিউটার ফার্স্টে নিয়ে সেটারে কম্পিউটার কম্পাইলার, এটা কম্পাইলার মনে করেন, এটা কম্পাইলার নেবে, কম্পাইলার সেটাকে নিয়ে কি করবে, কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেবে, ঠিক আছে? যে কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেবে না, এটা হচ্ছে একটা অনুবাদক। মনে করেন এটা কম্পাইলার আছে, একটা অনুবাদক, ট্রান্সলেটর। যেমন আপনাদের ভাষা, আমাদের যেমন গুগল ট্রান্সলেটর ইউজ করি না, যেমন কি আমাদের ভাষা যেমন বাংলা, বাংলাটা কি ইংলিশে কনভার্ট করে না গুগল ট্রান্সলেটর, বা চাইনিজে গেলে এই চাইনিজটাকে কনভার্ট করে না, এটা কি একটা ট্রান্সলেটর, এর ভিতরে একটা ট্রান্সলেটর ইউজ করি। এই ট্রান্সলেটর কি করে, এই ভাষাটাকে কি ইংলিশে রূপান্তর করে দেয়, মনে করেন ইংলিশে রূপান্তর করে, এটা হচ্ছে একটা ট্রান্সলেটর, এটা হচ্ছে একটা অনুবাদক। তেমনই হ্যালো ওয়ার্ল্ড যে আমরা কথা বলি, এটা কি এই অনুবাদক। অনুবাদক কি করে, মেশিন ভাষায় রূপান্তর করে দেয়, মেশিনের ভাষায়, মানে কম্পিউটারের ভাষাটায়, ঠিক আছে? মেশিনের ভাষায় যে রূপান্তর করে না, এটা হচ্ছে একটা অনুবাদক, ঠিক আছে? এই মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেওয়া কি অনুবাদক বা অনুবাদক প্রোগ্রাম বলা হয়, ঠিক আছে? দেখি ও কি লেখছে সংজ্ঞাটায়, যে প্রোগ্রাম অন্য সব ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে তাকে অনুবাদ প্রোগ্রাম বলে। দেখছেন যা বলছে সেটাই, যে প্রোগ্রাম অন্য সব ভাষাকে, মানে যেমন ইংলিশ, বাংলা, তামিল, যা সব মানুষের বোধগম্য যে ভাষাগুলো আছে সেগুলো কি মান কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেয়, সেগুলোই কি একটা অনুবাদক প্রোগ্রাম। তারপরে কি সোর্স কোড বা অবজেক্ট কোড, এই জিনিসটা সুন্দর আছে। সোর্স কোড, সোর্স কোড হচ্ছে যে আমাদের মানুষ আমরা যে ভাষাগুলো ব্যবহার করি, ঠিক আছে? আর অবজেক্ট কোড হচ্ছে যে ভাষাগুলো কম্পিউটারকে বুঝাই দেয়, যেমন কম্পাইলার যে ভাষাগুলো কম্পিউটার রূপান্তর করে দেয় সেটা হচ্ছে অবজেক্ট কোড। সোর্স কোড যেমন কি হতে পারে, হ্যালো ওয়ার্ল্ড, বিভিন্ন ধরনের জিনিস আছে না, যেমন আমরা হ্যালো ওয়ার্ল্ডটাই বারবার ইউজ করি, কারণ প্রোগ্রামিং বেসিক হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড দিয়ে আমরা শুরু করি প্রিন্ট করা। যদি আমরা লিখি হ্যালো এটা হচ্ছে সোর্স কোড একটা, মানে কি মানুষের বোধগম্য একটা ভাষা হয়েছে, ঠিক আছে। এটা এটাকে আমাদের রূপান্তর করে যে মেশিন মেশিন কোড কি করে কম্পাইলার রূপান্তর করে এটা মেশিনের ভাষায় রূপান্তর করে দেবে। মেশিনের ভাষা কি হবে? মেশিনের ভাষা কেমন হয় আপনারা আগে আপনারা পড়ে আসছেন, না পড়লে এখন দেখেন। মেশিনের ভাষা হচ্ছে one zero zero one one zero, তিন অব্দি আপনাদের ছিল এগুলো এরকম বাইনারি সংখ্যা জিরো ওয়ান। এই ভাষায় যে রূপান্তর করে দেয় এটা হচ্ছে কি অবজেক্ট কোড, ঠিক আছে। আশা করি সোর্স কোড কি আর অবজেক্ট কোড কি বুঝতে পারছেন। মানুষের ভাষা আর এটা হচ্ছে কি কম্পিউটারের ভাষা বা মেশিনের ভাষা। এই দুটো সোর্স কোড আর অবজেক্ট কোড ক্লিয়ার হয়ে গেছে। তারপরে কি আছে আমাদের অনুবাদক বা অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রাম আমরা যে পড়ে আসছি, অনুবাদক প্রোগ্রাম আবার তিন প্রকার আছে, ঠিক আছে। অনুবাদক প্রোগ্রাম আমরা কি পড়ে আসছি? মানুষ ভাষায় কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেয় বা মেশিনের ভাষায় রূপান্তর করে দেয়। এটাই তিন প্রকার। কি কি? একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ বা অ্যাসেম্বলার ল্যাঙ্গুয়েজ, আর একটা কি কম্পাইলার, আর একটা কি ইন্টারপ্রিটার। কম্পাইলার সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, যারা ওই আপনাদের আগের আমি ম্যাম আপনাদের বিএস করে কোড করে যে দেখাইছি যে কোড যে আউটপুটটা দেয় সেটাই হচ্ছে কি কম্পাইলার। আর একটা কি অ্যাসেম্বলার, আর একটা ইন্টারপ্রিটার। খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা, ঠিক আছে। অনেকবার আসতে পারে এইটা, এই জিনিসটা আপনারা ভালো করে পড়ে নেবেন এই জিনিসটা, ঠিক আছে। ফার্স্টে কি অনুবাদ প্রোগ্রাম তিন প্রকার। ফার্স্টে কি অ্যাসেম্বলার। অ্যাসেম্বলার হচ্ছে এমন একটা ল্যাঙ্গুয়েজ, এটা জিরো আর ওয়ান দিয়ে প্রকাশ করে না, এটা অনেকগুলো মাধ্যম দিয়ে প্রকাশ করা হয়। সেগুলো আপনার সামনে বিস্তারিত অ্যাসেম্বলার নিয়ে আলোচনা আছে, ঠিক আছে। এই ল্যাঙ্গুয়েজটা নিয়ে, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ নিয়ে। একটি অনুবাদক প্রোগ্রাম যা অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিনের ভাষায় রূপান্তর করে। অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে অ্যাসেম্বলার হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। অ্যাসেম্বলি ভাষা কি আপনারা সামনে শিখবেন। কম্পাইলার কি? কম্পাইলার হচ্ছে আপনারা যে একটা করে কোনো টুলসে, যেমন ভিএস করে এগুলো যে কোড করেন, যে আপনারা যে নিজের মতন কোড করে বোধগম্য, মানুষের ভাষা বোধগম্য যে কোড করে যে দেন এবং সে আমার কাছে আপনাকে যে আউটপুটটা দেয় সেটা হচ্ছে কি কম্পাইলার। মানে কি এটা সহজ কথা একটা কি বলে একটা কম্পাইলার হচ্ছে অনুবাদ, একটা অনুবাদক করে বা ট্রান্সলেটর টাইপের, সে মধ্যে কাজ করে, যেমন আপনার কথাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেয়, এটা হচ্ছে কম্পাইলার। কি কম্পাইলার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা হাই লেভেলের ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিনে ভাষায় রূপান্তর করে দেয়। হাই লেভেল হাই লেভেলের ভাষা কি? হাই লেভেলের ভাষা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। হাই লেভেলের ভাষা নিয়ে পরে অনেক আলোচনা আছে, সেগুলো কি আপনারা বুঝতে পারবেন। সেই ভাষাকে কি করে মেশিনের ভাষায় রূপান্তর করে দেয়। কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটিকে একসাথে অনুবাদ করে, ঠিক আছে। কম্পাইলার কি করে? সম্পূর্ণ প্রোগ্রামটিকে একসাথে অনুবাদ করে, একসাথে, এটা মাথায় রাখবেন। কোনটা একসাথে সবকিছু অনুবাদ করে দেয়? কম্পাইলার। আরেকটা জিনিস দেখা যাচ্ছে, ইন্টারপ্রিটার নিয়ে আলোচনা করে আগে। ইন্টারপ্রিটার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা হাই লেভেলের ভাষা লিখিত প্রোগ্রামকে মেশিনে ভাষায় রূপান্তর করে দেয়। দুটো কি একই মনে হয় না? কি বলছে? এক ধরনের অনুবাদক প্রোগ্রাম আর কি এক ধরনের প্রোগ্রাম। এটা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম, আর হচ্ছে এক ধরনের প্রোগ্রাম, অনুবাদক প্রোগ্রাম, দুটোটাই সেম, যা হাই লেভেলের ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিনের ভাষায় রূপান্তর করে দেয়। দুইটাই তো একই না? একই না, দুইটা একটু ডিফারেন্ট আছে। তবে ইন্টারপ্রিটার লাইন বাই লাইন অনুবাদ করে, আর এটা কি একসাথে অনুবাদ করে, ঠিক আছে। বুঝতে পারছেন দুইটার মধ্যে ডিফারেন্সটা কি? আশা করি বুঝতে পারছেন। একটা কি করে একসাথে অনুবাদ করে দেয়। আর ইন্টারপ্রিটার কি করে? ইন্টারপ্রিটার লাইন বাই লাইন অনুবাদ করে একটা প্রোগ্রামের, ঠিক আছে, অনুবাদ করে লাইন বাই লাইন। যেমন আপনারা যখন লেখেন কোনো কিছু লিখতে থাকেন লিখতে থাকেন লিখতে থাকেন, কম্পাইলার হচ্ছে কি একসাথে সবকটা অনুবাদ করে দেয়, তিনটা লাইনের একসাথে অনুবাদ করে দেবে। কিন্তু ইন্টারপ্রিটার করে করবে প্রত্যেকটা লাইন পড়বে লাইন পড়বে, যে চেক করে প্রত্যেকটা জিনিস চেক করে তারপর সে অনুবাদ করতে থাকবে ইন্টারপ্রিটার। আশা করি এইগুলো বুঝতে পারছেন এই তিনটা, এগুলো নিয়ে সামনে আরো আলোচনা আছে, আমরা সামনে চলে যাই, আগাই থাকি। কম্পাইলার, কম্পাইলার তো আপনারা যে আলোচনা কম্পাইলার সম্পর্কে আলোচনা তো করছি, আবার বলি কম্পাইলার হচ্ছে একটা মধ্যে থাকবে একটা মানুষ, এই মনে করেন একটা মানুষ আর বাজে হয়েছে, যাই হোক যাই হয়েছে, এই মানুষের ভাষাকে কি করছে মেশিনে ভাষায় রূপান্তর করে দিয়েছে, মেশিনে ভাষায় রূপান্তর করেছে। এই মধ্যে কি যে কাজ করছে এটা হচ্ছে কম্পাইলার, একটা অনুবাদক, ঠিক আছে, একটা অনুবাদক মানে কম্পাইলার ইন্টারপ্রিটার সবকে একটা অনুবাদক মানে কি একটা ট্রান্সলেটর হিসেবে কাজ করে। তিনটা ল্যাঙ্গুয়েজ প্রিভিয়াস ভিডিও দেখছেন যে তিনটা ল্যাঙ্গুয়েজ এগুলো কি একটা অনুবাদক মানে কি মধ্যে কাজ করে, সবকিছু একটা ট্রান্সলেটর হিসেবে কাজ করে। ট্রান্সলেটর মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে দেয়, বা কম্পিউটার ভাষাকে আরো সহজ করে উচ্চ লেভেল ভাষাগুলো, মানে কম সব সহজ ভাষায় বলতে গেলে তিনটে জিনিস কি, তিনটা জিনিসই ট্রান্সলেটর, ঠিক আছে। কম্পাইলার একই জিনিস, ঠিক আছে। কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের মধ্যে তফাৎ, ঠিক আছে, কম্পাইলার কিছু তফাৎ এবং ইন্টারপ্রিটার। কম্পাইলার কি একসাথে অনুবাদ করে, সেটা আপনারা আগেই দেখছেন, সবগুলোকে একসাথে অনুবাদ করে। ইন্টারপ্রিটার কি লাইন বাই লাইন অনুবাদ করে। কম্পাইলার প্রোগ্রাম রান করতে কি কম সময় লাগে, কারণ খুব দ্রুত প্রোগ্রামটাকে রান করে ওকে দিয়ে দেয় আউটপুটে। আর ইন্টারপ্রিটারে বেশি সময় লাগে। কম্পাইলার কি সব ভুল একসাথে তুলে ধরে, আর ইন্টারপ্রিটার প্রতি লাইন বাই লাইন ভুল ধরে, ঠিক আছে। এটা একটু সুবিধাজনক, প্রতি লাইন বাই লাইন ভুল ধরতে পারে এবং একসাথে মানে কাজটা সহজ হয়ে যায়। মেমোরিতে কি বেশি জায়গা লাগে, আর এইটা কি ইন্টারপ্রিটার কম জায়গা লাগে, কম মেইন মেমোরিতে কম জায়গা লাগে, ঠিক আছে। আশা করি তফাৎগুলো বুঝতে পারছেন। তারপরে আমরা চলে যাই, পরে কি আছে একটা কোশ্চেন আছে কি কি ইন্টারপ্রিটার তুলনায় কম্পাইলার সুবিধাজনক ব্যাখ্যা করো। কীভাবে সুবিধাজনক? মেইন সুবিধা হয়েছে এটা ইন্টার কম্পাইলারে কি একটা প্রোগ্রাম রান হইতে কম সময় লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট। তারপর আর কি কি আছে আপনারা এই তফাৎ দিয়ে আপনারা এই তফাৎ দিয়ে পূর্ণ করে কোশ্চেনটা অ্যান্সার দিতে পারবেন। একসাথে এগুলো কি একসাথে অনুবাদ করে দেয়, এটা কি অবশ্যই কম সময় লাগবে, এটা কি ভালো অবশ্যই। আর এটা কি লাইন বাই লাইন অনুবাদ করে এবং বেশি সময় লাগে। সব ভুল একসাথে তুলে ধরে, একসাথে সব ভুলগুলো দেখতে পারে, এটা কি প্রতি লাইন বাই লাইন ভুল ধরে যায়, যা একটা প্রোগ্রামারের জন্য খুবই কষ্টকর হয়ে থাকে। মেইন মেমোরিতে বেশি জায়গা লাগে কি এটা অনেক, এই জিনিসটা একটু খারাপ হতে পারে এই জিনিসটা, কিন্তু প্রত্যেকটা এই উপরে যে জিনিসটা এই জিনিসটা কম্পাইলারের ক্ষেত্রে উপযোগী বেশি, ঠিক আছে। আপনারা এভাবে এই জিনিসটা পড়লে এই জিনিসটা অ্যান্সার সহজেই আপনারা দিতে পারবেন এই কোশ্চেনটা। ইন্টারপ্রিটারের তুলনায় কম্পাইলার সুবিধাজনক কেন?
কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকবার আসছে, ঠিক আছে? কোশ্চেন আপনার হয়ে যায়। কম্পাইলার এবং ইন্টারপ্রিটার খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? তারপর আমাদের কি আছে? বাগ এবং ডিবাগ। বাগ কি? বাগ আপনারা দেখছেন মোবাইলে যে বাগ ধরে, বাগ কি মানে এটা ভুল, আর ডিবাগ, ডিবাগ কি? সে ভুলটাকে সংশোধন করা, ঠিক আছে? ভুল আর এটা সংশোধন মানে ঠিক করা বা সংশোধন বা ঠিক করা আপনারা বলতে পারেন, ঠিক করা, ঠিক আছে? বাগ এবং ডিবাগ। কারণ কি ডাটা এরর দেয় না, ডাটা এরর দেওয়া সেগুলো ঠিক করে দেয়, লোকাল এরর দেওয়া, আপনাদের অনেক ধরনের এরর আছে, ঠিক আছে? ফার্স্টে কি দেওয়া যায়? ডাটা এরর আছে, ঠিক আছে? ডাটা এরর আছে, সেগুলো ডাটা এরর কি দিতে পারে? যেমন এটা ডাটা এরর যদি থাকে পাঁচ দশ, যেমন ডাটা এরর কি দেওয়া যায়, যেমন এই যে যদি দেয় পাঁচের পরে কত হতে পারে, পাঁচের পরে আপনার ছয় হতে পারে, কিন্তু যদি পাঁচের পরে আমরা দিই সাত দিই তাহলে কি জিনিসটা হয়? এই যে সে কি ঠিক করে দেবে না পাঁচের পরে কত হবে বা কিছু সঠিক অনুসারে ডাটা এরর দেয় যারা ঠিক করে, এই বাগ এবং ডিবাগ এভাবেই কাজ করে। ডাটা এরর আছে, তারপর লজিক্যাল এরর। লজিক্যাল এরর কি? যেমন এ থেকে বি বড় না, বি থেকে এ ছোট, সেই জিনিসটাকে ঠিক করে দেয়, ঠিক আছে? যেমন এই জায়গায় যদি পাঁচ সাত দেয়, ঠিক আছে, এই ডাটা এরর এই জিনিসটা যদি দেয়, এটা জিনিসটারে লজিক্যালি এরর, লজিক্যালি কি ভুল আছে, লজিক্যাল লজিক্যাল এরর লজিক্যাল যদি এই জায়গায় যদি এ ধরি বি ধরি, ফার্স্টে কি ধরে এ যদি দিই বড় বি থেকে, এটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি, এটা কি লজিক্যাল এরর, এটা কি ঠিক আছে? কিন্তু এই জিনিসটা যখন ঠিক করে দেবে বি বাই এ, তখন এটা কি বড় ভুলটা ঠিক করে দিয়েছে, লজিক্যাল এরর, ঠিক আছে? এটা হচ্ছে ডিবাগ, ঠিক করে দিয়েছে ভুলটাকে, ঠিক আছে? তারপরে কি রান টাইম এরর আছে, যেমন ভগ্নাংশ, পূর্ণ ভগ্নাংশ, এগুলো মাঝে মাঝে এরর দেয়, ঠিক আছে? তারপর কি সিনট্যাক্স এরর আছে, সিনট্যাক্স এরর নিয়ে আপনারা অনেকবার আলোচনা করছে মনে হয় আপনাদের আমিন ম্যাম, ঠিক আছে? সিনট্যাক্স এরর এটা খুব মোস্ট মোস্ট প্রোগ্রামার এই জিনিসটা ফেস করে। সিনট্যাক্স এরর মানে ভুল যায়, hash include stdio dot H দিয়ে তারপর ইন্ট মেইন দিয়ে যে কোড করে, বা প্রিন্ট এফ এর জায়গায় এফ দেয় না, বা প্রিন্টের জায়গায় পি বড় হাতে দিয়েছে, এগুলো কি সিনট্যাক্সে এরর দেয়, ঠিক আছে? বা কোনো জায়গায় আবার সেমিকলন দেয় না, এই সেমিকলনে ভুল দেয়, বা কোনো জায়গায় এই, এই ব্র্যাকেটে ভুল করছে, এই জিনিসগুলো কি সিনট্যাক্সে এরর, ঠিক আছে? এররগুলা পড়বেন, এগুলো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাগ এবং ডিবাগ। তারপর আমরা চলে যাই আমাদের পরে কি আছে, প্রোগ্রামিং এর ইতিহাস। এগুলো জাস্ট বাংলা কথাবার্তা, নিজেরা পড়লে এগুলো বুঝবেন, তবু আমি একটু পড়ে দিচ্ছি।
ফার্স্টে কি আছে প্রোগ্রামিং এর ইতিহাসে কি আছে, উনিশশো পঁচানব্বই থেকে শুরু করে এ পর্যন্ত প্রোগ্রামিং ভাষা আবিষ্কৃত হয়েছে। তাদের বৈশিষ্ট্য অনুযায়ী নিম্নোক্ত পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। জায়গায় পাঁচটি পাঁচটি ভাগ দেওয়া, কিন্তু আমাদের এই জায়গায় চারটা আছে, আরেকটা দেওয়া আছে, আরেকটা প্রজন্ম পাবে আনেন, ঠিক আছে। প্রথম প্রজন্ম কি ফার্স্ট জেনারেশন। ফার্স্ট জেনারেশন কি হয়েছে, মেশিন ল্যাঙ্গুয়েজ বা যান্ত্রিক ভাষা হয়েছে first language, first first generation. First generation কি হয়েছে নাইনটিন ফোর্টি ফাইভ থেকে নাইনটিন ফিফটি, মানে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ। দ্বিতীয় প্রজন্ম হয়েছে কি সেকেন্ডারি জেনারেশন, মানে উনিশশো পঞ্চাশ থেকে এই পঞ্চাশ, এই পঞ্চাশ থেকে আবার উনিশশো ষাট। আপনাদের কিন্তু খুব এগুলো এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। দিয়ে দিতে পারে যে উনিশশো পঞ্চাশ বা উনিশশো ষাট, পঞ্চাশ থেকে উনিশশো ষাট সালের মধ্যে কোন ল্যাঙ্গুয়েজটা ছিল, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এগুলো আপনাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। প্রথম ল্যাঙ্গুয়েজ কি, দ্বিতীয় প্রজন্ম কি, তৃতীয় বা থার্ড জেনারেশনে কি হতে পারে, এগুলো পড়ে নেবেন। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ বা উচ্চতর ভাষা। চতুর্থ প্রজন্মে কি উনিশশো সত্তর থেকে উনিশশো আশি, এটা কি ভেরি হাই লেভেল, অতি উচ্চ, এটা হচ্ছে উচ্চতর ভাষা, আর এটা হচ্ছে অতি উচ্চতর, এটা হচ্ছে অ্যাসেম্বলি, আর এটা হচ্ছে যান্ত্রিক ভাষা, ঠিক আছে। এগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করবো এই কম্পিউটারে মানে প্রোগ্রামিং এর ইতিহাসগুলো নিয়ে, ঠিক আছে। পরে আমাদের কি আছে, প্রোগ্রাম রচনার ভিত্তিতে বা বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রোগ্রামিং ভাষা সমূহকে আবার বিভিন্ন স্তরে ভাগ করা যায়। মানে কি প্রোগ্রাম রচনার বৈশিষ্ট্যের ভিত্তিতে, মানে রচনা যে করবো প্রোগ্রাম মানে কীভাবে সাজাবো সেই উপর ভিত্তি করে কি কি নিম্ন স্তরের ভাষা, মধ্য মধ্যস্তরের ভাষা, উচ্চ স্তরের ভাষা এবং অতি উচ্চ স্তরের ভাষা। আগের বার আমরা দেখছি। ফার্স্টে কি নিম্ন স্তরের ভাষা, নিম্ন স্তরের ভাষা কি কি মেশিন ল্যাঙ্গুয়েজ, মানে আগে দেখছি যান্ত্রিক ভাষা আর কি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, মেশিন ল্যাঙ্গুয়েজ এবং অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এগুলো কি, এগুলো ওল্ড ভাষা অনেক, ঠিক আছে, ওল্ড ভাষা অনুযায়ী। আবার কি মধ্যস্তরের ভাষা, মধ্যস্তরের ভাষাকে আপনারা যেটা শিখতেছেন সি, সি এখন বর্তমানে অত সবাই ইউজ করে না, বড় বড় কোম্পানিগুলো সি ইউজ করে না। আর উচ্চতরের ভাষা কি, উচ্চতর ভাষা হচ্ছে যে এত কিছু লাগে না, আপনার এই জায়গায় শুধু C, C plus plus, C sharp, Java আর পাইথন, এই লাস্টে এই কটা পড়লেই হবে, ওটা ইজি আছে, মনে রাখতে পারবেন। সি, সি প্লাস প্লাস, এটা হচ্ছে সি শার্প, জাভা আর পাইথন, এই পাঁচটা পড়লেন, এগুলো হচ্ছে কি উচ্চতর ভাষা। বর্তমানে অনেক কোম্পানি, বড় বড় কোম্পানি এগুলো নিয়ে কাজ করে। যেমন কি এর মধ্যে সি প্লাস প্লাস, এইটা দিয়ে কি করা হয়, এতে বিভিন্ন ধরনের গেমস তৈরি করা হয়, গেমস তৈরি করা হয়। আপনারা আপনারা যেটা শিখছেন সেটা হচ্ছে সি, মধ্যস্তরের ভাষা শিখছেন, মিড লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। আর উচ্চতর ভাষা এগুলা। আর অতি উচ্চতর কি হয়েছে এসকিউএল, ম্যাটল্যাব, ম্যাট্রিক্স ল্যাবরেটরি ইত্যাদি, ঠিক আছে। এই ম্যাটল্যাব আছে, ম্যাট্রিক্স ল্যাবরেটরি আর এসকিউএল। এসকিউএলটা খুবই ইম্পর্টেন্ট একটা ভাষা, ডাটাবেস বিভিন্ন ধরনের কাজ করার জন্য, ডাটা হ্যান্ডলিং জন্য এসকিউএল ব্যবহার করা হয়। যেমন ওয়েবসাইটে বিভিন্ন কাজের জন্য এসকিউএলটা ব্যবহার করা হয়, ঠিক আছে। আমরা পার্সোনালি এই এসকিউএল অনেক কাজ করছি, ঠিক আছে। এসকিউএল উচ্চ স্তরের ভাষা, আপনারা এইটা মনে রাখবেন, এইটা সম্পূর্ণ লাগবে না, শুধু এসকিউএল মনে রাখেন। উচ্চ অতি উচ্চ স্তরের ভাষা কি, মানে ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এই গেল। তারপরে আমাদের কি আছে, পরে আছে মেশিন ভাষা, যে প্রথমে ছিল মেশিন ভাষা। মেশিন ভাষা কি, মেশিন ল্যাঙ্গুয়েজ হলো কম্পিউটারের সবচেয়ে নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষা, যা শুধু জিরো এবং ওয়ান দিয়ে লেখা হয়, জিরো এবং ওয়ান, ঠিক আছে, এই দুইটা সংখ্যা দিয়ে লেখা হয় কি মেশিন ল্যাঙ্গুয়েজ। এটি সরাসরি কম্পিউটারের হার্ডওয়্যার দ্বারা বোঝা যায় এবং কোনো অনুবাদকের প্রয়োজন হয় না। এটা কি সরাসরি কম্পিউটারের হার্ডওয়্যার, যে কম্পিউটারের ভিতরে যে হার্ডওয়্যারটা সেট করা আছে সেইটাই সরাসরি ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারে, এর জন্য কি কোনো ট্রান্সলেটরের প্রয়োজন হয় না, মানে কি অনুবাদক বা অনুবাদকের প্রয়োজন হয় না, মানে কি ট্রান্সলেটরের প্রয়োজন হয় না।
মেশিন ল্যাঙ্গুয়েজ লেখা প্রোগ্রামগুলো খুব দ্রুত কাজ করে, কিন্তু বুঝতে ও লিখতে অনেক কঠিন হয়। মেশিন ল্যাঙ্গুয়েজের প্রোগ্রামগুলো অবশ্যই জিরো ওয়ান ওয়ান দ্রুত লিখে লেখা যায়, zero one zero one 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 zero এগুলো তো খুব তাড়াতাড়ি লেখা যায়, কিন্তু এগুলো বুঝতে পারবেন? মানুষ বুঝতে পারবেন। আপনি যদি এখন চ্যাট জিপিটি দেন, দেখবেন যে গুড মর্নিং, যদি গুড মর্নিং লেখা ওটা বলেন, এটা আপনি মেশিন মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে দাও, কিন্তু machine language zero one zero one এগুলো দিয়ে কনভার্ট করে দেবে, তিন চার লাইন এরকম zero one zero zero one zero one এরকম লিখে দেবে। তো এগুলো কি মানুষের বোঝা সম্ভব? চ্যাট জিপিটি বুঝবে, মানুষ আর বুঝবে না, ঠিক আছে? তাহলে কি মেশিন ল্যাঙ্গুয়েজ বলছে কি, কিন্তু বুঝতেও লিখতে অনেক কঠিন। কঠিন কি, মানুষ বুঝবেই না এই ল্যাঙ্গুয়েজ এতটা কঠিন হয়ে থাকে মেশিন ভাষা, ঠিক আছে? তারপরে কি মেশিন ভাষার সুবিধা কি এবং অসুবিধা কি, ঠিক আছে? এগুলো আপনারা নিজে পড়লে পারবেন, তবু আমি একবার দেখ পড়াই দিচ্ছি। মেশিন ভাষার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কম্পিউটারের সাথে সরাসরি যোগাযোগ করা যায়, মানে কোনো কম্পাইলারের প্রয়োজন হয় না, সরাসরি কি হার্ডওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে? মেশিন ভাষায় লেখা প্রোগ্রাম নির্বাহের জন্য অনুবাদকের প্রয়োজন হয়, অনুবাদকের প্রয়োজন হয় মানে ডাইরেক্ট হার্ডওয়্যার দিয়ে কাজ হয়, তাই কোনো প্রকার অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না, ফলে দ্রুত মানে দ্রুত কি কার্য সম্পাদন হয়। মেশিন ভাষায় লেখা প্রোগ্রাম রান করতে অল্প মেমোরি প্রয়োজন হয়, মেশিন ভাষায় লেখার জন্য কি অল্প মেমোরি প্রয়োজন হয়। মেশিন ভাষার অসুবিধা কি, শুধুমাত্র জিরো ওয়ান জিরো ওয়ান ব্যবহার করা যায়, তার জন্য কি মানে অনেকে এই ভাষা বুঝে না। মেশিন ভাষার প্রোগ্রাম সাধারণত মানুষের জন্য বোঝা কঠিন হয়ে যায়, এই ভাষায় প্রোগ্রাম লিখতে প্রচুর সময় লাগে। অবশ্যই জিরো ওয়ান দিয়ে লিখতে অনেক সময় লাগে, মাঝে মাঝে ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। জিরো ওয়ান দিয়ে মান জিরো ওয়ান জিরো এরকম লিখতে যাই ওয়ান ওয়ান এই ওয়ানটা মিস হয়ে গেল, ঠিক আছে? তাহলে কি ভুল হওয়ার সম্ভাবনা খুবই থাকে। ভুল হলে তা শনাক্ত করা এবং ভুল দূর করা অর্থাৎ ডিবাগিং কষ্টসাধ্য। মানে কি ডিবাগিং কি ছিল? ডিবাগিং করে আসছি আমরা, ডিবাগিং ঠিক করা, ডিবাগিং মানে কি ভুল ঠিক করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে, ঠিক আছে? ডিবাগিং কষ্টসাধ্য। এই ভাষার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এক ধরনের কম্পিউটারের জন্য লেখা প্রোগ্রাম অন্য ধরনের কম্পিউটার ব্যবহার করা যায় না। কারণ কি এই লাইনটা বলেন তো, এই লাইনটা এই লাইনটার কারণ কি আপনারা ব্যাখ্যা করতে পারেন? এই লাইনটা কিন্তু দিতে পারে ঘুরে যে মেশিন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে একটা কম্পিউটারের প্রোগ্রাম অন্য কম্পিউটারে ব্যবহার করা কেন যায় না, কেন যায় না বলেন তো? কারণ এটা কোনো অনুবাদক প্রয়োজন হয় না, এটা কি ডাইরেক্ট হার্ডওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত হয়, কোনো অনুবাদক প্রয়োজন হয় না এবং হার্ডওয়্যার দ্বারা জিরো ওয়ান দ্বারা পরিচালিত হয়। আশা করি মেশিন ভাষা আপনারা বুঝতে পারছেন। তারপরে আমাদের কি আছে, অ্যাসেম্বলি ভাষা বা assembly language, two G L. Two G L মানে অর্থ হচ্ছে কি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এটা দেখি যে ভাষায় বিভিন্ন সংকেত বা নেমোনিক ব্যবহার করে, মানে বিভিন্ন ধরনের সংকেত বা নেমোনিক মানে কি একটা চিহ্ন ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাকে অ্যাসেম্বলি ভাষা বলে, ঠিক আছে? আচ্ছা বুঝছেন যে ভাষায় বিভিন্ন ধরনের সংকেত বিভিন্ন ধরনের সংকেত ব্যবহার করবেন এবং কি নেমোনিক ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাকে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ বলে। অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রামে লেখার জন্য জিরো ওয়ান ব্যবহার না করে বিভিন্ন সংকেত ব্যবহার করা হয়। মানে কি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে কি জিরো ওয়ানও না ব্যবহার করা মাঝে ব্যবহার করে না, অন্য সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে পারে। এই সাংকেতিক চিহ্নকে বলে সাংকেতিক কোড বা সাংকেতিক কোড বলে বা নেমোনিক কোড। এবং এটি সর্বোচ্চ পাঁচটি লেটারের সমন্বয় হয়, যেমন সাব বিয়োগের জন্য সাব করি, মাল্টিপল গুণের জন্য মাল্টিপল, ঠিক আছে, অ্যাড, অ্যাড মানে যোগের জন্য এডিডি অ্যাড, যোগের জন্য অ্যাড করি, আর একটা কি ডিপ, ভাগের জন্য ডিপ ইত্যাদি, এগুলো ব্যবহার করা থাকে কিসের জন্য? অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের জন্য। এই বৈশিষ্ট্যের জন্য এই ভাষাকে সাংকেতিক ভাষা বলা হয়। এই ভাষায় কি বলে? এর জন্য সাংকেতিক ভাষা বলা হয়। যন্ত্র নির্ভর হওয়ায় অ্যাসেম্বলি ভাষাকে নিম্নোক্ত ভাষা বলা হয়। কি বলে কি? যন্ত্র নির্ভর হওয়ায় অ্যাসেম্বলি ভাষাকে নিম্ন স্তরের ভাষা বলা হয়। কি মানে কি যন্ত্রের উপর নির্ভরশীল না এটা, এর জন্য কি এটাকে নিম্ন স্তরের ভাষাই বলা হয়। অ্যাসেম্বলি ভাষা প্রতিটি মানে চারটি অংশ থাকে, সোজা কথা অ্যাসেম্বলি ভাষার চারটি অংশ থাকে কি কি? লেভেল, অপকোড, অপারেন্ট, কমেন্ট, ঠিক আছে? মুখস্থ রাখবেন এই জিনিসটা, পুরো মুখস্থ করে ফেলেন, খুব ইম্পর্টেন্ট অ্যাসেম্বলি ভাষা এটা, ঠিক আছে? অ্যাসেম্বলি ভাষা ইম্পর্টেন্ট, ঠিক আছে? অ্যাসেম্বলি ভাষা এখন এগুলো নিয়ে আলোচনা। লেভেল ওই যে চারটা বৈশিষ্ট্য, চারটাই দেখছি, চারটা পার্ট। সি লেভেল, লেভেল কি? প্রোগ্রামের একটি নির্দিষ্ট স্থানকে চিহ্নিত করে লেভেল ব্যবহার হয়। প্রোগ্রামের একটি নির্দিষ্ট স্থানকে চিহ্নিত করতে লেবেল ব্যবহার হয়। অপকোড, অপকোড কি? অপকোডকে অপারেশন কোডও বলা হয়। অপকোড নির্দেশই নমনিক থাকে, নেমোনিক। অপকোডের নির্দেশে কি থাকে? নেমোনিক থাকে। তারপর কি? অপারেট, অপারেট কি? অপকোড যার উপর কাজ করে তাকে অপারেন্ট বলে। এই অপকোডটা, অপকোডটা যার উপর কাজ করে তাকে কি বলে? অপারেন্ট বলে। এটি সাধারণত মেমোরি অ্যাড্রেস বা সরাসরি ডেটা হতে পারে। তারপর কি? কমেন্ট, কমেন্ট কি? প্রোগ্রামের কোনো নির্দেশে কি কাজ তা বর্ণনা আকারে লেখা হয়, যাকে কমেন্ট বা মন্তব্য বলে। প্রোগ্রামের কোনো নির্দেশে কি কাজ বা কি কাজ তা বর্ণনা বর্ণনা আকারে, মানে কম্পিউটার যে নির্দেশ দেবে সেটা কি কাজ করবে সেটি বর্ণনা আকারে লেখায় কি কি বলে? কমেন্ট বলে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন যা পড়াইছি। তারপর আমাদের কি আছে, এই অ্যাসেম্বলি ভাষাতে পড়ছি, অ্যাসেম্বলি ভাষার সুবিধা এবং অসুবিধা। এই সুবিধা অসুবিধা আপনারা নিজেরা পড়লেই বুঝবেন, এতক্ষণ যা পড়াইছি সেগুলাই। কিছু অ্যাসেম্বলি ভাষা সহজে বোঝা যায় এবং এই ভাষা প্রোগ্রাম রচনা করা যান্ত্রিক ভাষার তুলনায় তা সহজ, এগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন এই জায়গায় অ্যাসেম্বলির সুবিধা অসুবিধা ইম্পর্টেন্ট আছে, পড়ে নেবেন, ঠিক আছে। তারপর কি আছে, উচ্চতর ভাষা, হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, থ্রি জিএল, এগুলো কিন্তু মুখস্থ করেন। থ্রি জিএল এর পনেরো কি, টু জিএল এর, থ্রি জিএল মানে কি হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। উচ্চতর ভাষা হলো সেই সকল ভাষা যা মানুষের বোধগম্য এবং মানুষের ভাষার কাছাকাছি। যেমন উচ্চতর ভাষা, যেমন আপনার উচ্চতর ভাষা সি, এদিকে সি দিয়েছে, সি উচ্চতর ভাষার মধ্যে পড়েও মাঝে মাঝে, কারণ আপনারা সি ভাষা বুঝতে পারেন। যখন পাঁচ এবং ছয় যোগ করেন এগারো দেয়, এই যে কিন্তু সি দিয়ে করা যায় এবং আপনারা বুঝতে পারেন জিনিসটা কীভাবে হইতেছে। কিন্তু মেশিন ল্যাঙ্গুয়েজ জিরো ওয়ান দিয়ে যে এই যে এই যোগটা যে করছে, এটা জিরো ওয়ান দিয়ে এমনভাবে করবে যেটা আপনারা বুঝতে পারবেন না। তো উচ্চতর ভাষা আপনাদের বোঝার খুবই বোধগম্য, এই জিনিসটা আপনারা বুঝতে পারেন। উচ্চতর ভাষার এক্সাম্পল আছে, পাবেন কি যদি পারবেন C, C plus plus, Java, Python ইত্যাদি, এগুলো কি উচ্চতর ভাষা।
হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এগুলো রিডিং পড়লে আপনারা বুঝতে পারবেন। তারপর কি উচ্চতর ভাষার সুবিধা, উচ্চতর ভাষার সুবিধা কি? উচ্চতর ভাষা মানুষের সহজেই বুঝতে পারে, মানুষ এই ভাষা সহজেই শিখতে পারে এবং বুঝতে পারে। এতে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ কি মানুষ আগে থেকেই এই ভাষাগুলো জানে এবং যে কোড করার সময় মানুষ বুঝতে পারে কোনটা ভুল হয়েছে না হয়েছে এবং সেই অনুযায়ী সে কাজ করতে পারে। এই ভাষায় প্রোগ্রাম লেখার জন্য কম্পিউটারের অভ্যন্তরীণ সাংগঠনিক সম্পর্কে ধারণা থাকার প্রয়োজন নেই, মানে কি কোনো ধরনের সম্পর্ক থাকার প্রয়োজন নেই, কারণ কি এটা একটু কম্পাইলার রূপান্তর করে দেবে, তাই অত কিছু ধারণা না থাকলে হবে, জাস্ট ভাষাটা আপনার জানলেই হবে হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজটা। তারপর কি এক মডেল কম্পিউটারের জন্য লেখা অন্য প্রোগ্রাম মডেল, ঠিক একটা কোড একটা এই ভাষা যেমন সি প্লাস প্লাস যখন আপনার একটা কোড লেখছেন, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করছেন, এটা যখন কপি করে এই টেক্সটটা আপনার অন্য কারো কম্পিউটার দেবেন, সেটাও কি সেম সেম আউটপুটই দেবে। এগুলো হচ্ছে সুবিধা। অসুবিধা কি কি? উচ্চতর ভাষার অসুবিধা হচ্ছে এই ভাষার সাহায্যে কম্পিউটারের সাথে সরাসরি যোগাযোগ করা যায় না, এটা হার্ডওয়্যারের সাথে কোনো যোগাযোগ করে না, এটা জাস্ট কি কম্পাইলারের মাধ্যমে যোগাযোগ করে। এই ভাষায় লেখা প্রোগ্রামকে অনুবাদ করে কম্পিউটারকে বুঝিয়ে দিতে হয়, অর্থাৎ অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন পড়ে। এর জন্য কি একটা কম্পাইলার বা অনুবাদকের প্রয়োজন পড়ে, ট্রান্সলেটর লাগে একটা এই উচ্চতর ভাষার জন্য। উচ্চতর প্রোগ্রামগুলো নিম্ন স্তরের প্রোগ্রামের চেয়ে তুলনামূলক ধীর হয়, এগুলো কি একটু ধীর হয়, কারণ কম্পিউটার বুঝতে হয় না, ফার্স্টে কি কম্পাইলার রূপান্তর করে না, এতে কি রূপান্তর করতে সময় লাগে অনেক। প্রোগ্রাম রান করতে বেশি মেমোরি প্রয়োজন হয়, একটা প্রোগ্রাম যখন রান করতে করা লাগবে তখন এর জন্য কি বেশি মেমোরি লাগে। চতুর্থ প্রজন্ম মানে কি fourth generation language, four G L. Four G L পূর্ণ কি ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। উনিশশো সত্তর সালে চতুর্থ প্রজন্মের ভাষা শুরু হয়। উচ্চ স্তরের ভাষার চেয়ে এই প্রজন্ম ভাষাগুলো মানুষের ভাষার অধিক কাছাকাছি। এটা কি আর একটু আপডেট, উচ্চতর ভাষার চেয়ে আরও আপডেট হয়েছে এই ফোর্থ জেনারেশনটা, ঠিক আছে? অতি উচ্চ অতি উচ্চ স্তরের ভাষা বলা হয় এটি, মানে উচ্চ স্তরের চেয়ে অতি উচ্চ স্তর এটা। এটা কি ডেটাবেজের প্রোগ্রামিং, মানে কি ডেটাবেজ ম্যানেজমেন্ট এগুলো দিয়ে হয়। উচ্চ স্তরের ভাষা দিয়ে কি ডেটাবেজ ম্যানেজমেন্ট হয়, এসকিউএল ব্যবহার করা হয়, মনে আছে তো? এসকিউএল এসকিউএল কিন্তু ডেটাবেজের জন্য খুব ইম্পর্টেন্ট। চতুর্থ প্রজন্মের চতুর্থ চতুর্থ প্রজন্মের ভাষা হলো ডেটাবেজ সংক্রান্ত ভাষা, মানে কি এটা দিয়া ডেটাবেজের কাজগুলো করা হয়। অর্থাৎ এই প্রজন্মের ভাষার সাহায্যে ডেটাবেজ তৈরি, আপডেট, ডিলিট সহ ডেটাবেজ ডেটাবেজ সম্পর্কে সকল কাজ সম্পাদন করা হয় এই চতুর্থ প্রজন্মের ভাষা দিয়া। তো আমাদের আজকে এই চতুর্থ প্রজন্মের ভাষা এই পর্যন্ত আমাদের শেষ লেকচার। আশা করি এই পর্যন্ত যা বুঝেছি থিওরি পার্টে এই পর্যন্ত মোটামুটি পড়লে হবে আপনাদের, জাস্ট এগুলো সম্পর্কে ধারণা রাখলে হবে। আর আশা করি আপনারা যখন এতদিন করে ষাটটা লেকচার আছে, অনেকগুলো কোড করা আছে, এই কোডগুলো দেখলে আপনাদের এগুলো বোঝার কথা আশা করি এই কোডগুলো সব কিছু। আর এখন পর্যন্ত যা যা পড়াইছে শুরু থেকে আজকে লেকচার, এই লেকচার নাম্বার এইটে আশা করি আপনারা বুঝতে পারছেন। থিওরি মোটামুটি এগুলো সহজই আছে, এগুলো যারা একটু কম্পিউটার সম্পর্কে ধারণা আছে তারা আরও ভালো করে বুঝবেন আশা করি। আজকে এই পর্যন্তই, সালাম আলাইকুম। আপনাদের সামনে অন্য কোনো লেকচারে আবার দেখা হবে, ঠিক আছে?
Thank you সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আপনার সাথে ইনশাল্লাহ কোনো অন্য কোনো লেকচার আবার দেখা হবে। আজকে লেকচার এই পর্যন্তই। এই চ্যাপ্টার মনে হয় শেষ হয়ে গেছে আপনাদের। নেক্সটে মনে হয় আপনাদের আমার নেওয়া হবে। নেক্সটে আমরা শুরু করবো যে এক অধ্যায় দিয়ে, ঠিক আছে? এক অধ্যায়টাও থ্রি পার্ট এবং দুই অধ্যায়টাও থ্রি পার্ট, এগুলো নিয়ে আমাদের ক্লাস হবে, ঠিক আছে? এই চ্যাপ্টার দুইটা আমি সম্পূর্ণ নিব ইনশাল্লাহ। এই চ্যাপ্টারগুলো আপনাদের সাথে আবার দেখা হবে। এই পর্যন্ত সবাই আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।